আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এই চ্যানেলটা আমার প্রথম, মাছ ফাড়াটা আমার প্রথম, এবং যা কিছু সেট আপ দেখবেন সে সবগুলি প্রথম। তো যারা সিম্পলি কীভাবে প্রথম সেট আপ খুব সহজে তৈরি করা যায় সেটা দেখাবো ইনশাল্লাহ, এবং আমি কী কী মাছ আনছি সেগুলো দেখাবো, এবং একটা গিফট থাকবে, সেটা হলো যতগুলো মাছ আনবো প্রত্যেকটা পেয়ারা থেকে যে বেবিগুলো আসবে তার একটা পেয়ার করে আমি যারা আমার কমেন্ট বক্সে স্ক্রিনশট দিবেন, যে সাবস্ক্রাইব করছেন স্ক্রিনশট দিয়ে এবং নাম্বারটাও আপনার নামটা দিয়ে দিবেন, ওই দিক থেকে আমি বাছাই করে আমি কিছু মানুষদেরকে এক পেয়ার এক পেয়ার গিফট করবো ইনশাল্লাহ। ওকে, সবাই আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে এবং কী কী মাছ আমি আনছি সেগুলো আমি উল্লেখ করবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। এই যে পানিটা দেখতেছেন এটা হলো আপনার পটাশের পানি। পটাশ দেওয়ার কারণে এই কালারটা হয়ে গেছে। এটা দিয়ে মূলত আমি ক্লিন করার জন্য দিছি, যাতে কোনো যে কোনো ব্যাকটেরিয়া যা আছে সব মারা যাবে ইনশাআল্লাহ। এখানে এটা পরিষ্কার করে ফেলছি অলরেডি। ওটাতে পানি জমা ছিল, কারণ ওটা আমি কিছুক্ষণ রাখছি, এটাতে অনেকক্ষণ রাখছিলাম, দেন তারপরে পরিষ্কার করে পানিটা ফেলা দিছি। তো এটা রেডি করে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমার একটা ছোটো সেট আপ। আর রাত্রে এই ভিডিওটা পুরো রাত্রে করা হয়েছে, কারণ দিনের বেলা গরম পড়ে তো এই কারণে রাত্রে করা হয়েছে। পানির কালারটা দেখতেছেন সেটা হলো পটাশ দেওয়ার পর, পটাশটা ফেলা দেওয়ার পরে নতুন করে পানি দেওয়ার পর হালকাটা একটু পটাশ দিছি, যাতে একবার সব কিছু ভাইরাস জীবাণু যা সব মারা যায়। তো এটা এবং হালকা লবণ দেওয়া হয়েছে। দেখেন ছোটো টোটাল চারটা সেট আমার। সো এগুলোতে কী কী মাছ আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। দেখেন এটা প্রথম কিছু প্ল্যান দিছিল ভাইয়া, আমি ফিশ বিডি ফ্রেশ প্যারাডাইস কিনেছিলাম, তো উনি বলছিলাম ভাই আমার কিছু প্ল্যান দিয়ে দিন, আমি নতুন শুরু করছি তো ভাই কিছু প্ল্যান দিছি। দেখেন এটা প্রথম পেয়ারটা, এটা হলো সান্টা ক্লোজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো। সব ভিডিওতে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ভাই বলছিল যে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, ভালো কোয়ালিটি দিবে, আসলে সত্যিই ভালো কোয়ালিটি দিছে। নিউ অ্যাডাল্ট প্রায়, তো এই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব কোয়ালিটি ভালো হয়েছে। আর ভিডিওটার মধ্যে রাত্রে করা হয়েছিল, কারণ বৃষ্টি আসাতে রাত হয়ে গেছে, মালটা আস্তে আস্তে খুব রাত হয়ে গেছে। এটা হলো দ্বিতীয় নাম্বার পেয়ার। দেখেন মাছগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। এত জার্নি করা, এত লং জার্নি করার কিছু সমস্যা হয় নাই, মাছগুলো খুব ভালোই ছিল। অ্যান্ড এটা ছেড়ে দিলাম। দেন এটা হচ্ছে তিন নাম্বার, এটা সান্টা ক্লজে মোট তিন পেয়ার আনছিলাম, মানে তিন জোড়া ছিল। এখন যে মেলা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যালবিনো ফুল রেক বিগ ডরসেল, এটা আনেছিলাম শামিন শাফিন ভাই থেকে। সো এটা আনছিলাম আমি দিনের বেলা, আচ্ছা আনবক্সিং করতে পারিনি কারণ প্রচণ্ড রোদ থাকার কারণে ভিডিও করতে পারিনি। সো বিকালবেলা আমি যে ভিডিওটা করছিলাম আপনারা দেখার জন্য। সো এখানে মাছগুলো দেখতে পাচ্ছেন রেটেল প্লাটিনাম, সবাই জানেন। তো এগুলো আনছিলাম দিনের বেলা, বাট আনবক্সিং করার সময় ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ ছিল ভাই। সো এগুলো আমি পরে বিকালবেলা ভিডিও করছিলাম। দেখেন পানি কত ফ্রেশ এবং কত কোয়ালিটিপূর্ণ, যার ফলে মাছগুলো কীভাবে ছাড় দেওয়ার পর পরে দৌড়িতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবো। আজকে এই জন্য ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।